আমি ভাই বাঙালি, আমার সংসারটা টেক কেয়ার আমিই করে থাকি। জামাইরা তো বুঝে না, জামাইরা তো বাজার করে আনি, বলে কি যে রান্না করো খাই। তারপর যখন বাজারের টাকা শেষ হয়ে যায় না, তখন মাস শেষে তখন জামাইরা বুঝে যে টাকা কারে কয়। তবে যত হিসেব করি চলি না কেন, আমাদের হাতেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। যেমন এই যে আমার আজকে দুধটা না নষ্ট হয়ে গিয়েছিল কোনো এক কারণে, আমি ফুটাতে পাইনি হয়তো রাতে। সকালে যখন ফুটাতে গেলাম তখন দেখি দুধটা নষ্ট হয়ে গেছে।
তো নষ্ট
দুধটাকে বা কি করব আমি তখন একটু তো মেরামত করতেই হবে।
ওদিকে
একটু চা বসিয়ে দিলাম, চায়ে একটু দিলাম এলাচ। আর এদিকে ওই যে দুধটা যে নষ্ট হয়ে গিয়েছিল সেই দুধটা কি করলাম, এক চামচ চিনি দিলাম আর একটা এলাচ দিয়ে দুধটাকে শুকাই নিয়ে আমি একটু মজার একটা রেসিপি বানিয়ে ফেলছি। এখন কি করবো আর সকালবেলা এখন আমাকে তো খেতে মজা লেগেছিল যে রুটি দিয়ে আমি এই সন্দেশের মতো উপকরণটি দিয়ে খেয়ে ফেলাম।
এত মজা
তো আপনাদের এরকম যদি দুধ নষ্ট হয় তাহলে আপনারা কি করেন একটু কমেন্টস করে জানাইন।
ওই
ওইদিকে চাটা উতলাচ্ছিল, তো চায় আমি পাতি দিব। আমার সাহেব বলছে যে আজকে একটু দুধ চাই খাবো, মাঝে মাঝে কিন্তু আমি লাল চাও খাই সকালবেলা। তো মজার একটা জিনিস দিয়ে চা খাইলাম।
তো
ভাই গৃহিণী হয়েছে তা কি হয়েছে, আমাদের কি কোনো রুচি নেই বা খেতে ইচ্ছে করে না? তো চাটে কি দিয়ে খেলাম জানেন? মধু দিয়ে খেলাম। এক চামচ মধু দিয়েছি, মজা করে চাটা খেয়েছি। আর চায়ের সঙ্গে দিয়ে দিলাম এক চামচ দুধের সর। এত মজা লেগেছিল। কিছুক্ষণ পরেই তো রান্নাঘরে যাওয়া লাগবে, তো একটু আরাম আয়েসে খাই। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি অবশ্য অপচয়কারীকে পছন্দ করি না। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।